নমস্কার, আজকে আমি একটা পদ্ম ফুলের গাছ রোপণ করব, জলপদ্ম। আগে আমরা অনেকেই দেখেছি যে পুকুরে বা নদীতে অনেক পদ্ম ফুলের চাষ হয়, কিন্তু গামলাতে আগে কখনো দেখিনি। এখন দেখি অনেকেই গামলাতে চাষ করে, তাই আমি একটা চেষ্টা করছি দেখি গাছটা রোপণ করতে পারি কিনা, আর সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। এটা একটা বেশ বড় সাইজেরই গামলা, মানে এটা এই মাপের একটা গামলা, আর এদিকটা এই সাইজের গামলাটাতেই আমি এখানে আমি গোবর সার নিয়ে যাচ্ছি। তোমরা চাইলে পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট সেটাও নিতে পারো। দেখো মাপটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু কম দিতে হবে। শুধু এখানে গোবর সার দিয়েছি, আর গোবর সার ছাড়া কিছু দিইনি। এরপর দিয়ে দেবো শুকনো ঝুড়ো করা মাটি। আর একটু দিতে হবে। এই আমার মাটিটা প্রস্তুত করা হয়ে গেছে। এই যে এতটা চার আঙ্গুল থেকে ছ আঙ্গুল গ্যাপ রেখে মাটি ভরেছি। এবার আমার মাটিটা তৈরি করা হয়ে গেছে। এখন জল দিয়ে এটাকে ভরে দিব। এইভাবে সাপোর্ট দিয়ে জল দিবা যাতে মাটিটা বেশি সরে না যায়।
জলের উপরে অনেক নোংরা ভেসে উঠেছে, সেটাকে পরিষ্কার করে নিয়ে আজকে আমি মাটি প্রস্তুত করা পর্যন্ত রেখে দিলাম, কারণ যেদিন মাটি প্রস্তুত করতে হয় সেদিন গাছটা না লাগানোটাই ভালো, সেটাই নিয়ম। কালকে আবার আসবো, আমি গাছটাকে একদম প্রতিস্থাপন করাটা নিয়ে তোমাদের মাঝে শেয়ার করতে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরের দিন চলে এসেছি। তো কালকের অসমাপ্ত কাজটা আজকে সমাপ্ত করব। কালকে আমি এই মাটিটাকে প্রস্তুত করে রেখেছিলাম, দেখো কি সুন্দর একদম এটা একদম কাদা হয়ে গেছে। লোকে বলে পদ্ম নাকি পাকে ফোটে, সেই পাকটাই আমাদেরকে মাটি আর গোবর দিয়ে তৈরি করতে হয়েছে। তাহলে তোমরাও করে দেখবে কেমন হয়। এবার এই যে আমার পদ্মের টিপটা, এটাকে আমি এখন প্রতিস্থাপন করব। দেখো আমি এটাকে দুদিন তিন দিন ধরো জলের ভিতরে রেখে দিয়েছিলাম বালতিতে করে। তাই এই যে দেখো কত সুন্দর শেকড় গজিয়েছে। এইভাবে।
দেখো বন্ধুরা, এই যে এভাবেই যেন পাতার এইভাবে ভেসে ভেসে থাকে, পাতার নিচটা একটু জল ছুঁয়ে থাকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।